সিনেমাটা নিয়ে একটু বলেন। ওই সিনেমার সংযুক্ত প্রথম
আমি আমি ওই সিনেমার সাথে সংযুক্ত হয়েছি কি, এটা একটা অদ্ভুত একটা ঘটনা, এটা জানা দরকার। সেটা হচ্ছে এই ছবির গান লিখেছিলাম আমি দুই হাজার সালে।
কোন
ছবির গান লিখি নাই, আমি গান লিখেছিলাম দুই হাজার সালে, সিনেমার জন্য লিখি না।
কোন সিনেমাটা?
আমি পলাশের অ্যালবামে একটা গান লিখেছিলাম।
হুম।
পলাশের অ্যালবামে ছবিটার নাম ছিল, অ্যালবামটার নাম ছিল ভুল করেছি ভালোবেসে। সেই ভুল করেছি ভালোবেসের মধ্যে মা তুমি আমার আগে যেও না গো মোরে গানটি ছিল।
হুম।
তো সেই গানটি থাকাকালীন সময় যখন খোদার পরে মা দুই হাজার দশ সালের দিকে বানায়, তখন ওরা আমাদের কাছ থেকে গানটা নেয়, চেয়ে নেয় আর কি। চেয়ে নিলে পরে তখন ওই গানটা চলচ্চিত্রে যোগ হয়। সেই অর্থে চলচ্চিত্রের গান, কিন্তু মূলত আমি কিন্তু গান বানিয়েছি দুই হাজার দিকে।
আর সোহান ভাই প্রথম যে শাকিবের যে প্রথম যে সিনেমাটা, ওটাতে কীভাবে সংযোগ হলেন বা ওই সময়ের গল্পটা যদি একটু বলেন।
ওই সময়ের গল্প তখন তো আমি সাকিবকে চিনতাম না, তখন তো আমি সাকিবকে চিনতাম না।
কারণ ওই গানগুলো তো প্রায় সবগুলোই হিট ছিল। শাকিব তো তখন আপকামিং অভিনেতা।
আমি জানতে সোহান ভাই, শহীদ ইসলাম খোকন, বাদল খন্দকার, মনোয়ার খোকন, এই এরা হচ্ছে তো একটা জুটি ছিল আর কি। হ্যাঁ, একটা একটা মানে সার্কেল ছিল, ওনাদের সব ছবিতে লেখার চেষ্টা করতাম, কম বেশি থাকতাম আর কি। তো ওই সময় সোহান ভাই হচ্ছে আলম খানের কাছে যখন, আর আলম ভাই আসলে ব্যক্তিগতভাবে মিল্টন খন্দকারকে যে আজকে সিনেমা এস্টাবলিশ হওয়ার পেছনে সবচেয়ে মানে দুর্দান্ত ভূমিকা রেখেছেন আলম খান। ওই আলম খান আমাকে দিয়ে লেখাতেন। আলম খানই ইনসিস্ট করতেন যে সোহান তোমার গীতিকারকে? হ্যাঁ আপনি যাকে নেন, তাহলে আমি মিল্টনকে বলে দিই। বলছি দেন। ওইভাবেই আমরা সোহান ভাইদের সাথে যুক্ত হয়েছি আলম ভাইয়ের কারণে। এই কৃতিত্ব সম্পূর্ণটাই আলম ভাইয়ের। তো ওই সিটিংয়ে বসেই শুনলাম যে ছবিতে একটা নতুন ছেলে, ওর নাম শাকিব। তখন তো আমরা জানিও না এরকমভাবে আর কি। তো তখন আমরা নতুন ছেলে হিসেবে নতুন নায়ক, আর সোহান ভাই মানেই আমরা ধারণা করে নিচ্ছি যে নিশ্চয়ই তার ভিতরে একটা কিছু একটা ক্ষমতা আছে, নাইলে সোহান ভাই অন্তত চুজ করে নিয়ে আসবে না, এরকম একটা অবস্থা। ওই অর্থেই আর কি ওই ওইভাবে আমরা যুক্ত হয়েছি ছবির সাথে। এই সোহান ভাইয়ের এই ছবির সাথে যুক্ত করেছেন আসলে আমাকে আলম খান সাহেব।
আপনার।